নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। তোমার জীবন শেষ করতে চায় এমন একটা নামের মেয়েটা আছে, এখন তার মুখ থেকে পলিথিন উঠতে চলেছে আর তোমার জীবনের আসল বিশ্বাসঘাতক সামনে আসতে চলেছে। আমরা সবসময় ভাবি শেষ পর্যন্ত জীবনে এত দুর্ভাগ্য কেন, যা কিছু করো সবটাই ভেঙে যায়। যেখানে অনেক আশা থাকে সেখানে ভাগ্য বদলে যায়। কখনো সফলতা হাতে পড়ে না, অনেক টাকা আসে না, একের পর এক ধাক্কা খেতে হয়, আত্মীয় স্বজনদের কটাক্ষ শুনতে হয়। আমার জীবনে ভালো সময় কখন আসবে? তুমি এত কাঁদো নিজেদের কাঁধে মাথা রেখে, আর তোমার মনে শুধু একটাই বিশ্বাস থাকে যে ঈশ্বর আমারও ভালো দিন আনবে, আমার ভাগ্যও একদিন বদলাবে। কিন্তু তুমি একদম ভুল ধারণায় আছো, কারণ তোমার ভাগ্যে চার চাঁদ লেগে আছে। তোমার ভাগ্য অনেক ভালো। একটা কথা ঠিক, যেমন সূর্য উঠার পর চাঁদ আসে আর চাঁদের পর আবার সূর্য আসে, তারা কখনো একসঙ্গে থাকে না। ঠিক তেমনি মানুষের জীবনে সুখ আসে, তারপর দুঃখ আসে, তারপর আবার সুখ আসে। এখন সময় এসেছে, তোমার জীবনে এতদিন শুধু কষ্ট আর কষ্টই ছিল, সুখ আসার নামই নিচ্ছে না। কারণ এর পেছনে একটা বড় কারণ লুকিয়ে আছে। প্রতিটি মানুষের ভাগ্য ভাগ্য থাকে মিশ্রিত, ভালো আর খারাপ দুটোই থাকে। মানে আজ যদি তোমার জীবনে কোনো খারাপ খবর আসে, তাই বলে কাল ভালো সময় আসবে না এমন নয়। কারণ হয়তো তুমি খারাপ কাজও করেছ, আবার ভালো কাজও। খারাপ কাজের খারাপ ফল পাবে, ঠিক তেমনি ভালো কাজের ভালো ফলও পাবে ভবিষ্যতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তোমার জীবনে এতবার এত ঝামেলা কেন বারবার আসছে? তোমার ঈশ্বরের কাছে একটা মাত্র প্রশ্ন আছে, আমি কি এমন কোনো খারাপ কাজ করেছি যার এত ভয়ানক ফল আমাকে পেতে হচ্ছে? আমার পরিবার আমাকে বুঝতে পারছে না, আমার কাজে মন বসে না, যা করতে চাই তা করতে পারছি না, যা হতে চাই তা হতে পারছি না, জীবনে ভালো সময় কখন আসবে? বারবার ভাবতে ভাবতে তুমি নিজের মনকে কষ্ট দিচ্ছ, মানসিকভাবে পাগল হওয়ার পথে এগুচ্ছ। তোমার মনে একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, আমার স্বপ্নের জীবন কি অন্যদের মতোই হবে? তাহলে গুরুজি তোমাকে একটাই উত্তর দিবেন, আর সেটা হলো একদম হবে। কিন্তু তোমাকে একটা ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে, তোমার জীবন অনেক সাধারণ আর পুরোপুরি স্পষ্ট। তুমি এমন একজন মানুষ যে সবসময় সবাইকে সাথে নিয়ে চলার চিন্তা করে। তোমার জীবনে অনেকবার ঠকানো হয়েছে, তোমার আত্মীয়রাও তোমার সাথে খারাপ করেছে, তোমার বন্ধুরাও তোমার সাথে খারাপ করেছে, এমনকি যাকে তুমি নিজের খুব কাছের মনে করতেছ সেও তোমার সাথে প্রতারণা করেছে। সেটা টাকা নিয়ে হোক, ভালোবাসা নিয়ে হোক, সম্মান নিয়ে হোক, সব ক্ষেত্রেই। তুমি আজ পর্যন্ত হৃদয়কে পাথরের মতো মজবুত করে বেঁচে এসেছ, কিন্তু কখনো কারো খারাপ কাজ করনি, টাকার বিশ্বাসঘাতকতা করনি। তবু তোমার জীবনে প্রতিনিয়ত কেন সমস্যা এসে যাচ্ছে? কেন তোমার ভাগ্য তোমাকে কষ্ট দিচ্ছে? এর পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে একটা মেয়ে, এমন একটা মেয়ে যে তোমার জীবনে অশুভতা এনেছে। অনেকেই বলে, যখন সঠিক একটা মেয়ের পা বাড়ে বাড়িতে, তখন সেই সঠিক মেয়েটা আমাদের ঘরকে দেবতার মতো করে তোলে, স্বর্গ বানিয়ে দেয়। শাস্ত্রেও তাই বলা আছে। কিন্তু আচার্য চাণক্যের মতে নীতিতে বলা হয়, যদি একটা ভুল মেয়ে তোমার ঘরে ঢুকে পড়ে, সেই একই মেয়েটা তার চিন্তা, কাজ, জ্বালা, ঈর্ষা আর ফন্দি দিয়ে তোমার বাড়িটা নরক থেকেও করে দেয়। আর তোমার সামনে ঠিক এমনই একটা মেয়ের থেকে ঝুঁকি আসছে। দু হাজার ছাব্বিশ সালেও এই ঝুঁকি খুব বড় হতে চলেছে। আমরা তোমাকে জানাই, বছর শেষের দোরগোড়ায় তুমি যতই লড়াই করো না কেন, তার ফল পাওয়া যায়নি। কিন্তু মনেই একটা অদ্ভুত ভয় থাকে, হয়তো দু হাজার ছাব্বিশেও আমার সাথেও এমন কিছু ঘটবে। কিন্তু তোমাকে এখন আর চিন্তা করার দরকার একদম নেই, কারণ সময় মতো ভগবান আজ তোমাকে এই ভিডিওটার মাধ্যমে মিলিয়ে দিয়েছেন। যাদের জীবনে আজ এই ভিডিওটা পৌঁছেছে, তাদের জীবনে এখন এক অসাধারণ পরিবর্তন আসতে চলেছে। তারা নিজেরাই দেখবে কাজগুলো এবার বাধা ছাড়া এগিয়ে যাবে। টাকা আস্তে আস্তে থামবে না, আর এত টাকা আসবে যে গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবে, কারণ পথের সব কাঁটা চিরতরে দূর হয়ে যাবে। পরিস্থিতি স্বাভাবিক আর দারুণ ভালো হয়ে উঠবে। যেমন তুমি ভেবেছিলে ঠিক তেমনটাই তোমার সাথে ঘটবে। শুধু তুমি এই বিশেষ ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিও। এটাকে ভগবানের দান মনে করে গ্রহণ করো, কারণ এটার কথা তোমাকে ভিতর থেকে শক্ত করে দিবে।
ওই মেয়েটার আসল চেহারা তুমি শীঘ্রই বুঝতে পারবে, যিনি অস্টিনের সাপ হয়ে প্রতিদিন তোমার জীবনে বিষ ঢুকাচ্ছে। সাধারণত নারী হয় দেবী লক্ষ্মীর মতো, আমরা তাকে মা সরস্বতী বলি, দেবী দুর্গাও মনে করি। কিন্তু আজকের সময়ে যেখানে পুরুষদের সমান অধিকার নারীদের দেওয়া হয়েছে, সেখানে অনেকেই সেই অধিকারকে ভুলভাবে ব্যবহার করতে শুরু করেছে। তুমি হয়তো দেখেছ অনেক জায়গায় তারা নিজের অধিকার ভুলভাবে ব্যবহার করে পুরুষদের জীবন নষ্ট করছে। হয়তো তোমার সাথেও এমন কিছু ঘটে যেতে পারে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এক মেয়ে তোমার জীবনটাই শেষ করতে চাইছে। আজ গুরুজি ওর মুখোশ খুলে দেখাবেন। ওর নাম, পরিচয়, উচ্চতা, রং, রূপ সব কিছু তোমাকে জানাবেন। যদি তুমি ওর জালে পড়ে যাও, ওর কথা মানতে শুরু করো, ওর জন্য সব কিছু হারাতে শুরু করো, সব কিছু করতে থাকো, তাহলে বুঝে নাও তোমার জীবনও এক দুঃস্বপ্নে বদলে যাবে, আর দু হাজার ছাব্বিশ সালে আসা সুখ শান্তি তোমার থেকে দূরে সরে যাবে। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ও সম্পর্কে জানো। লিয়া আর কিছু ভুল করা বন্ধ করলে জীবন হবে অসাধারণ, এমনকি স্বর্গ থেকেও সুন্দর। শুধু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর এক একটা কথা খুব ভালো করে শোনো আর মনোযোগ দিয়ে বুঝে নাও। প্রথমে যারা সত্যিকারের মা ভদ্রকালী ভক্ত, তারা এই ভিডিওটা এখনই লাইক দিয়ে দাও আর কমেন্ট বক্সে সত্যি মন থেকে জয় মা তারি লিখো। আজ তাদের জীবনে একটা বড় সুযোগ আসবে।
তোমার জীবনে অনেক নারীর সাথে দেখা হয়েছে, কারো কিছু গুণ তোমাকে খুব ভালো লেগেছে, কিন্তু কোথাও কোথাও কিছু নারীর চিন্তাভাবনা তোমাকে ভিতর থেকে অনেক কষ্ট দেয়। কারণ মেয়েদের স্বভাবই এমন যে তারা একে অপরকে ঈর্ষা করে, একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে, একে অপরের মূল্যবান শাড়ি দেখে ঈর্ষা করে, একে অপরের মূল্যবান ড্রেস দেখে ঈর্ষা করে, একে অপরের পদোন্নতি দেখে ঈর্ষা করে। প্রায়ই এমনটাই হয়। এতে আমরা বুঝতে পারি মেয়েদের মন পুরুষদের চেয়ে অনেক ছোট। এখন আপনার জীবনে কোনো মেয়ের থেকে হুমকি কেন তৈরি হচ্ছে? কারণ আপনার জীবনে কাজ অনেক, পরিশ্রম অনেক আর টাকা খুব কম। মানে আপনি রাত দিন পরিশ্রম করেন। ঠিক এই কারণেই আপনার আত্মীয় স্বজন, আপনার আশপাশের মানুষ, আপনার বন্ধুবান্ধবরা মনে করে যে আপনি তো অনেক দৌড়ঝাঁপ করে, ও তো রোজ রাত দিন অনেক পরিশ্রম করে, নিশ্চয়ই ভালো টাকা উপার্জন করে। যেটা দেখেই এই লোকেরা তোমার প্রতি ঈর্ষা করতে থাকে। তাদের বাড়িতে তাদেরই কারণ, তারা এত পরিশ্রমী না, এত কর্মঠ না, তোমার প্রতি ঈর্ষার সবচেয়ে বড় কারণটাই এটা। তো তোমার একদিকে তো টাকার দিক থেকে তত লাভ হয় না, আরেকদিকে মানুষ ভুল ধারণার কারণে তোমার প্রতি ঈর্ষা করে। এটা দ্বিতীয় কথা। তৃতীয় কথা, তোমার আরেকটা বড় ভুল আছে, সেটা হলো মানুষের মাঝে দেখাবার স্বভাব। দেখো, আজ কেউ যদি আট হাজার টাকা উপার্জন করে, সে লোকদের বলে যে তার আয় বারো হাজার, তেরো হাজার, মানে নিজের হাতেই নিজের জন্য কবর খরচ। যারা পাঁচ হাজার আয় করেও তোমাকে ঈর্ষা করে, ভাবো তো, তুমি যদি তাদের তোমার আসল আয় বলে দাও, তারা কি আর শান্তি পাবে? বিশেষ করে কোনো মেয়ে, সে তোমার ঘনিষ্ঠ আত্মীয় হতে পারে, তোমার আশপাশের কেউ হতে পারে, তোমার বন্ধু হতে পারে। কিন্তু একটা কথা মাথায় রাখো, মেয়েদের হৃদয় ছেলেদের চাইতে অনেক বেশি দুর্বল হয়। আর এমনটা হয় যে তারা অনেক দিন ধরে কথাগুলো মনে ধরে রাখে, যার কারণে তোমার জীবনে বড় বিপদ তৈরি হতে পারে।
কারণ একটা মেয়ে পুরুষের সঙ্গে মিলে তোমার খাটিয়া ভেঙে দিতে পারে, তোমার জীবন শেষ করে দিতে পারে। দু হাজার ছাব্বিশ সালে এর থেকে কিভাবে বাঁচতে হবে, কি সতর্কতা নিতে হবে, গুরুজি এক এক করে সবকিছু বুঝিয়ে দেবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমার সব কথা ভালো করে বুঝে যাবে। তুমি হয়তো দেখেছ কিছু মেয়ের একটা অভ্যেস থাকে খুব বেশি তুলনা করা। প্রতিটা ব্যাপারে তারা তুলনা করে। যেমন তার স্বামী এত টাকা রোজগার করছে, ওর তো অনেক ভালো বউ আছে, এত ভালো স্ত্রী পেয়েছে এবং তাদের কাছে দামি গাড়ি আছে, তার কাছে এত লাখ টাকার সোনার হার। এমন জিনিস যদি কোনো মেয়ে তুলনামূলকভাবে দেখে, তাহলে কোথাও না কোথাও সে তার জীবনে সব সময় অসন্তুষ্ট থাকবে। এমন কোনো মেয়ে যদি তোমার আশেপাশে থাকে, তাহলে সে বারবার তোমাকে এ নিয়ে কথা বলে তোমার জীবনে ঝগড়াও আনবে। নষ্ট করার মতো কোনো মেয়ে কখনোই সন্তুষ্ট হতে পারে না। তাদের মনে সব সময় ঈর্ষার আগুন জ্বলতে থাকে, চোখে ক্রোধের আগুন থাকে। আর এমন এক মেয়ে মানুষের জীবনে দুর্ভাগ্য নিয়ে আসে। সে তোমার বাড়িতে থাকুক বা তোমার সঙ্গে কোনো সম্পর্কই থাকুক, কিন্তু যে তুলনা করে হয় সেটা তোমাকে জীবনে বড় একটা সমস্যায় ফেলে দিতে পারে।
এটা মাথায় রাখতে হবে। পাশাপাশি জীবনে সব সময় সম্পর্কের মধ্যে মজবুত ও বিশ্বাস থাকা খুবই গুরুত্বপূর্ণ। যেসব সম্পর্ক অতিরিক্ত সন্দেহ বা অবিশ্বাসের ওপর দাঁড়ায়, সেগুলো খুব দ্রুত ভেঙে যায়। সব সময় প্রশ্ন করা, একে অপরকে নিয়ন্ত্রণ করা তোমার মধ্যে একটা নিরাপত্তাহীনতার অনুভূতি তৈরি করে, আর তাই কখনো কখনো তোমার কোথাও কোথাও খারাপও লাগে। কথা তো হলো বাড়ির লোকেদের ব্যাপারে, আর যদি বাইরে লোকেদের কথা বলা হয় তাহলে কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। কিছু মানুষ থাকে যারা শুধু নিজের লাভের কথা ভাবে। তোমারও নিশ্চয়ই দেখা হয়েছে, অনেক মহিলারা তোমার আশেপাশে থাকে যারা যে কোনোভাবে নিজের সুবিধা পেতে চায়, নিজের লাভের দিকে তাকায়, কিভাবে তাদের টাকা পেতে হবে, কিভাবে তাদের কাজটা হয়ে যাবে, কিভাবে তাদের লোন পরিশোধ হয়ে যাবে, কিভাবে তাদের জীবনের সমস্যা শেষ হবে, তারা তোমার মাধ্যমে চেষ্টা করে। কিন্তু এই মানুষগুলো খুব স্বার্থপর হয়। এদের থেকে তোমাকে অনেক দূরে থাকতে হবে, এদের কথায় কান দিতে হবে না, না হলে তোমাকে বড় ধোকা খেতে হতে পারে। একই সাথে জীবনে সব সময় এমন মানুষদের থেকে দূরে থাকতে হবে যারা বারবার বিভিন্ন কাজে তোমাকে হুমকি দিয়ে রাজি করানোর চেষ্টা করে। অনেকেই এমন থাকবে যারা তোমাকে প্রতিটা ব্যাপারে চাপ দিবে যে এই কাজ তোমাকে এভাবে করতে হবে, ওভাবে করতে হবে। তাই এমন মেয়েদের থেকে তোমাকে বিশেষ করে দূরে থাকতে হবে। বন্ধুত্বের নামে, সম্পর্কের নামে তাদের সঙ্গে জড়িয়ে থাকলে পরে তোমার অনেক ক্ষতি হতে পারে, অনেক বড় ধাক্কা তোমার লাগতে পারে। কারণ মাঝে মাঝে আমাদের একটা নিয়ম থাকে যে আমরা পরিবারজনের জন্য অনেক কিছু করতে চাই। নিজের মা বাবার জন্য কিছু করা কোনো বুড়ো কাজ না, কোনো সমস্যা নেই। নিজের স্ত্রীর জন্য কিছু করা মোটেই খারাপ কথা না। কিন্তু কখনো কখনো আমরা বাইরের মেয়েদের জন্য অনেক কিছু করে ফেলি, আর এতে আমাদের চরিত্রে দাগ লাগে আর আমাদের ভবিষ্যৎ ঝুঁকির মুখে পড়ে। তোমার জীবনে একজন মেয়ে আছে, সেটা রিস্তারাতেই হোক বা আশেপাশে, কিন্তু তুমি ওর ওপর অনেক বিশ্বাস করো, তোমরা অনেক কথা বলো, ওকে দেখে তোমার মুখে হাসি ফুটে ওঠে। কিন্তু খেয়াল রেখো, জীবনে অনেক সময় মানুষকে সমস্যার মধ্যে ফেলে দেয়, আর সমস্যা আসে শুধু বাতাসের মতো, কোনো স্থিরতা দিয়ে না। আর এই পরিস্থিতি জীবন কয়েক বছর নষ্ট করে দেয়। তোমার জীবনে এমনই আরেকজন মেয়েকে নিয়ে একটা বড় ঝামেলা তৈরি হচ্ছে, আর সে তোমার জীবন শেষ করতে চাইছে। তুমি যদি তার ফাঁদে পড়ো তাহলে বড় সমস্যা তোমাকে ভোগ করতে হতে পারে। গুরুজি, আমি তোমাকে শুধু এটুকুই বুঝিয়ে দিচ্ছি, তার নাম, উচ্চতা, গড়ন, রূপ, রং সব কিছু এখন বলবো। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই মেয়ে তোমার জন্য একটা বড় ষড়যন্ত্র করছে, কারণ সে তন্ত্রমন্ত্রও জানে। দেখো, আগে তোমার জীবন একদম ভালো ছিল, তোমার জীবনে সুখ ছিল, শান্তি ছিল, পরিবারে একতা ছিল, টাকা সব কিছু ভালোই আসছিল। কিন্তু কয়েক বছর ধরে তুমি দেখছ ভাগ্যের চাকা হঠাৎ ঘুরে গেছে, টাকা আসা একদম বন্ধ হয়ে গেছে, পরিবার ভেঙে পড়ছে, ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, একে অপরের সঙ্গে ঝগড়া খুব বেশি হচ্ছে। আগে তুমি সুখী থাকো, মজা করো, কিন্তু এখন তোমার কপালে চিন্তার রেখা কেন পড়েছে? শেষ পর্যন্ত তুমি এতটা চিন্তিত কেন?
এর পেছনে একটা বড় কারণ হতে পারে উপরের বাধাও, যেমন অনেক মানুষ কারো কারণে কষ্ট পেয়ে, কারো উন্নতি দেখে বিরক্ত হয়ে তন্ত্রমন্ত্র করিয়ে দেয়, টোনা টোটকা করিয়ে দেয়। আর তোমরা আজকের সময়ের মানুষ এসব ব্যাপারে বিশ্বাস করো না, পরে আফসোস করো, তদও কেন বারবার আমার সাথে এমন হচ্ছে, আমার কাজ কেন এগোচ্ছে না, আমার কাছে টাকা কেন আসছে না। তো গুরুজি তোমাদের একটা বড় কথা বলতে চলেছেন, মনোযোগ দিয়ে শুনো, না হলে কথা অসম্পূর্ণ থাকবে। তোমার জীবনে যদি বারবার অনুভব করো যে বাড়ির কোনায় সর্ষের দানা পড়ে, গমের দানা পড়ে, তুমি অনুভব করো তোমার শরীরে বিনা কারণে কোথাও কাটার দাগ পড়ছে, কোথাও কোনো জখম নিজেরাই তোমার চোখে পড়ছে, অথবা তুমি দেখছ এমন একটা মেয়ে আছে যেটা আগে তোমার বাসায় আসতো না, কিন্তু এখনকার দিনে ওর আসা যাওয়া তোমার বাড়িতে অনেক বেড়ে গেছে, মানে বিপদের ঘণ্টা বাজছে, তোমার সতর্কতা শুরু হয়ে গেছে, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র তৈরি হয়েছে, তোমাকে ধ্বংস করার ফাঁদ পেতে বসেছে। আর যদি তুমি সময় মতো সাবধান না হও, তাহলে ওই মেয়েই তোমার জীবনের প্রতিটা সুখের মুহূর্ত নষ্ট করে দেবে, আর তোমাকে নিয়ন্ত্রণে নিয়ে তোমার হাতেই তোমার পরিবারকে ধ্বংস করবে, তোমাকে আলাদা করে তোমার জীবন নরকে পরিণত করে দেবে। এখন তোমার মনে একটা প্রশ্ন ঘুরবে যে আখির কোনো মেয়ের কি আমাদের চিন্তাভাবনায় বা ঘরবারে কিছু সমস্যা আছে, আমরা তো ওর কিছু ক্ষতি করিনি। বোঝো, এই দুনিয়ায় দরকার নেই যে কেউ তোমার সঙ্গে শত্রুতা করবে শুধু কারণ তুমি কারো কিছু নষ্ট করেছ। এটা কাল যুগের সময়, আর এই কাল যুগে আমরা অনেক এমন দৃশ্য দেখেছি যেখানে মানুষ অন্য মানুষকে এগোতে দেয় না, আর এর জন্য যে কোনো কিছু করতেই পারে, এমনকি এক টুকরো ছোট জমির জন্য তারা একে অপরের সঙ্গে লড়াই শুরু করে। তো এই কথাগুলো মাথায় রাখো। যদি তুমি কোনো অফিসে কাজ করো, তুমি পরিশ্রমী, লেগে থাকা মানুষ, তাহলে তোমার সঙ্গীরা তোমাকে বাধা দিতে চাইবে, তোমার পিছনে খারাপ কথা বলবে, বসের কাছে গোপনে কুৎসা রটাবে আর তোমার নিচে নামানোর চেষ্টা করবে। যদি তুমি একজন ব্যবসায়ী এবং ভালো ব্যবসা করো, তোমার দোকান ভালো চলছে, তাহলে কিছু মানুষ এমন থাকবে যারা তোমার পণ্যে গণ্ডগোল যুক্ত করে তোমার বিরুদ্ধে রিপোর্ট করবে, বিভিন্ন ধরনের অভিযোগ তোমার ওপর তুলবে আর তোমার দোকান বন্ধ করে দেবে। তুমি যদি একজন ছাত্র হও, তাহলে কিছু মানুষ তোমার মাইন্ড তারা তোমাকে বিরক্ত করার চেষ্টা করবে, তোমাকে মাদক পান করতে বাধ্য করবে, যাতে তুমি এগোতে না পারো, কিছু করতে না পারো। অর্থাৎ এই দুনিয়ায় শুধু শত্রুতার জন্যই মানুষ কাউকে এগোতে আটকায় না, বরং কেউ যদি দেখতে পায় কেউ সামনে এগোচ্ছেই, তাকে আটকে দেওয়ার জন্য সব রকম চেষ্টা করে। ঠিক তেমনটাই তোমার সাথেও হতে পারে। তোমার কোনো বন্ধুর স্ত্রী বা পাশের বাড়ির কেউ বা তোমার সঙ্গেই কাজ করা বা একসাথে থাকা কোনো মহিলা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, তারা তোমাকে বড় কোনো ষড়যন্ত্রের শিকার বানাতে পারে। এই কথা মাথায় রাখতে হবে, এবং যদি তুমি যদি এই ভুল করো তাহলে তোমাকে অনেক পস্তাতে হবে। আর গুরুজি তোমাকে সঠিক পথে ফিরিয়ে আনতে এসেছেন, তোমাকে হাত ধরতে এসেছেন। এখন তোমার কাজ হল এই নাম জানার পর গুরুজির হাত ধরে সমস্যার বাইরে বের হয়ে যাওয়া। আমরা তোমাকে একমাত্র এক মেয়ের নাম বলবো,
মন দিয়ে শুনে নাও, না হলে অনেক দেরি হয়ে যাবে। ওই মেয়েটির নাম ইংরেজির এম অক্ষর দিয়ে শুরু হয়। চাইলে আমরা তোমাকে পুরো নামও বলতে পারি, কিন্তু আসলে প্রতিটি মানুষের একটা ব্যক্তিগত গোপনীয়তা থাকে। এম নামের এই মেয়েটির বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তার রংটা মাঝারি, না খুব ফর্সা না খুব কালো। একটু কম উচ্চতার এই মেয়েটার চিন্তাভাবনা অনেক বড়। সে তোমাকে নিচে নামানোর জন্য সব রকম চেষ্টা করছে। হয়তো কাছের কোনো আত্মীয় হতে পারে, অথবা কাছাকাছি বাড়ির প্রতিবেশী, সম্পর্কের মধ্যে কোনো বন্ধু হতে পারে, বা একসাথে কাজ করা কেউ হতে পারে। কিন্তু তার নাম এম এবং তার বয়স আমরা তোমাকে বলেছি। যদি তুমি তার সাথে অনেক কথা বলো, তোমার বাড়ির ব্যাপার শেয়ার করো, তার সাথে সময় কাটাও, ধীরে ধীরে সে তোমার কাছাকাছি আসবে। বুঝে নিও, তোমার জীবনটা ঠিকঠাক চলা একটা গাড়ির মতো, যা রেলপথের ওপর চলছিল, হঠাৎ সেখান থেকে নেমে যাবে আর রেলপথে আর উঠতে পারবে না। কারণ একবার সম্পর্কের ওপরে দাগ লেগে গেলে, একবার কপালে দাগ পড়ে গেলে সেটা আর ঠিক করা যায় না। এই দুনিয়ার মানুষ তোমাকে কখনোই এগিয়ে যেতে দেয় না। কেউ তোমার কাজে আসছে, বারবার তোমার সাহায্য করছে, তাহলে ভেবো না সে মানুষটা কতটা ভালো। আসলে ওই মানুষটার নিজস্ব কোনো স্বার্থ আছে, তাই সে তোমার সাথে জড়াচ্ছে। বিনা স্বার্থে কেউ কারো সাথে থাকে না। প্রত্যেক মানুষ নিজের লাভ চিন্তা করে।
দেখো, তুমি একটা সরল হৃদয়ের মানুষ, তুমি সবসময় এগিয়ে থেকে সবাইকে সাহায্য করো, কিন্তু যখন কাজ বাড়ে তখন কেউ তোমার পাশে থাকে না। এটাই এই যুগের বাস্তবতা কথা, যে কোনো পুরুষের হোক বা যে কোনো নারীর। এখন তোমাকে নিজের জন্য সচেতন হতে হবে। এখন তোমাকে নিজেই বুঝতে হবে যে আমি খুব বড় একটা ভুল ধারণায় ছিলাম, কিন্তু এখন তোমার ভুল ধারণাগুলো এই ভিডিওর মাধ্যমে গুরুজি দূর করে দিয়েছেন। কথা যে কোনো নারীর হোক, তোমাকে ঠিক সেই দৃষ্টিভঙ্গি সম্পূর্ণভাবে কাজে লাগাতে হবে, কারণ এম নামের ওই নারী থেকে তোমার বড় ধরনের বিপদ আসছে। এটা তোমার জীবন শেষ করে দিতে চায়, তোমাকে পথে থেকে সরিয়ে দিতে চায়। আর গুরুজি এর নাম বলেই এর আসল চেহারা উন্মোচন করে দিয়েছেন এবং তোমাকে এর সম্পর্কে জানিয়েছেন। যদি তোমার মন থেকে আজকের এই বিশেষ ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করতে একদম ভুলো না, কারণ এই ভিডিওই তোমার জীবনকে সঠিক দিশা দেখাবে এবং দু হাজার ছাব্বিশ সালকে ধ্বংস হতে বাঁচাবে। লাইক করার পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে তোমাকে সবসময় এই ধরনের ভিডিও সময়ে সময়ে মেলে। এখনই জন্য সকল দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।